আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Muni's Cooking Art-এ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা ভীষণ মজাদার snacks recipe. এই স্ন্যাক্সটা বিকেলের নাস্তায় চায়ের সাথে একদম জমে যাবে। এই স্ন্যাক্সটা বানানোর জন্য আমি এখানে ব্রেডের চারটা স্লাইস নিয়েছি। এখন আমি এগুলো স্যান্ডউইচের মতো করে কেটে নিব। আমার সবগুলো ব্রেডের স্লাইস কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি স্ন্যাক্স বানানোর জন্য একটা ব্যাটার তৈরি করে নিব। এজন্য আমি একটা বোল নিয়েছি আর সেখানে দিচ্ছি এক কাপ বেসন, দুই টেবিল চামচ চালের গুঁড়া। চালের গুঁড়া দেবার কারণে স্ন্যাক্সটা অনেক ক্রিস্পি হবে আর খেতেও ভীষণ মজা লাগবে। আর দিচ্ছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি, তিনটা কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, সামান্য হলুদ, এক চা চামচ জিরার গুঁড়া, ওয়ান থার্ড চা চামচ ধনিয়া গুঁড়া ও হাফ চা চামচ লবণ। এবার একটা হ্যান্ড উইস্কের সাহায্যে আমি সবগুলো শুকনো উপকরণ মিশিয়ে নিব। তারপর একটু একটু করে পানি দিয়ে মোটামুটি ঘন করে একটা ব্যাটার তৈরি করে নিব। পানিটা একবারে দিলে ব্যাটারের থিকনেসটা বুঝতে অসুবিধা হতে পারে, তাই অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলে সেখানে আগে থেকে তৈরি করে রাখা ব্যাটারের মধ্যে ব্রেডের স্লাইস ভালো করে এপাশ ওপাশ ডিপ করে দিয়ে দিচ্ছি। এ সময় চুলার হিট লো টু মিডিয়ামের মাঝামাঝি থাকবে। স্ন্যাক্সগুলোর এক পাশ শক্ত হয়ে আসলে আমি অপর পাশ উল্টিয়ে দিব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন কালার করে স্ন্যাক্সগুলো ভেজে নিব। স্ন্যাক্সগুলো গোল্ডেন কালার হয়ে এসেছে, এখন আমি এগুলো তুলে নিব। এভাবে আমি সবগুলো স্ন্যাক্স ভেজে নিব। আমার সবগুলো স্ন্যাক্স ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এগুলো খেতে ভীষণ মজার হয়েছে। আপনারা বিকেলের নাস্তায় এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর আমার ফেসবুক পেজটা ফলো করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।